পশ্চিম যুগিখিলপাড়ার এই রাস্তার এই অবস্থা, কোমর পরিমাণে পানি দিয়ে সবাই হাঁটতেছে, কোমর পরিমাণ পানি দিয়ে হাঁটতেছে সবাই। এই রাস্তাটা যা তুষি পর্যন্ত রাস্তাটা যাওয়া হয়, তুষি পর্যন্ত রাস্তাটা এই অবস্থা, ঠিক কোমর হাঁটু পরিমাণ রাস্তা। অবশ্যই এখানে ত্রাণ সামগ্রী আসতেছে না, অনেকে খোঁজখবর নিতেছে না। আশা করি অনেকে কর্তৃপক্ষ খোঁজখবর নেবেন। আমি যাইতেছি। এই রাস্তার হলো উত্তর উত্তর দিক একই অবস্থা, আর এই রাস্তাটা হইলো দক্ষিণ দিক, তাও একই অবস্থা। পানি আর পানি, পানি আর পানি। যেখানে চোদ্দো রিক্সা হুন্ডা অনায়াসে, সেখানে এখন রিক্সা হুন্ডা সিএনজি চোদ্দো অনায়াসে মাস পারবার হয়তো, সেখানে আজ কয়েকদিনের বন্যায় হাঁটু পরিমাণ পানি আপনি দেখতে পাইতেছেন। অনেক অনেক জায়গাতে কোমর পরিমাণও পানি। আশা করবো কর্তৃপক্ষ, ত্রাণ কর্তৃপক্ষ যারা আছেন তারা পশ্চিম যুগিখিলপাড়া এবং তুষি গ্রামে আর অবস্থা আরও ভয়াবহ করুন। ওখানে হাঁটা প্রতিটি বাড়িতে হাঁটু পরিমাণ পানি, কোমর পরিমাণ পানি। আপনারা সিদ্ধান্ত নেবেন এবং আমাদের খোঁজখবর নেবেন। ধন্যবাদ সবাইকে।